আজকের আয়োজনে না, এর চাইতে আরো বড়, আরো গোছা সব লোককে নিয়ে আবার আয়োজন করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো ফ্যামিলি সহ নিতে, যদি সেটা নাও হয় আমরা ছেলে মেয়ে সবাইকে নিয়ে একটা বড় আয়োজন করবো, যদি আমরা যদি একসাথে থাকতে পারি। আচ্ছা, এখন আজকে তোমরা তো সবাই চাঁদা দিছো, আমি তো চাঁদা দিই নাই। আচ্ছা, আমি তোমাদেরকে আমার চাঁদা হিসাবে তোমাদের পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি, এটা তোমরা সবাই মিষ্টি খাওয়া, ঠিক আছে? আর এই যে তোমরা, তোমাদের এই স্বতঃস্ফূর্ততা আমার খুব ভালো লাগছে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা এই আনন্দের পাশাপাশি আমাদের এই ফ্যাক্টরিটা তোমরা জানো যে ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের আমাদের মানে পিছু টান আছে, আমাদের বিভিন্ন ধরনের দুর্নাম আছে। তো এই যে আমরা এতগুলো লোক যদি চেষ্টা করি, দেখো না বাংলাদেশে এই কয়টা ছাত্র মিলে সরকার পতন ঘটায় দিল, দেখছো? আমরা এতগুলো লোক যদি চাই, এই ফ্যাক্টরি কি করা অসম্ভব? একদম দিনে রাতারাতি এটাকে একটা রেডিক্যাল চেঞ্জ করে ফেলতে পারবো, পারবো না? আমরা এটা চাই। এই যে আজকে ধরো যে এই চার পাঁচজন সমন্বয় সারা বাংলাদেশের ছাত্রদেরকে চালাচ্ছে, আমি মনে করি যে আমি সমন্বয় হিসাবে তোমাদেরকে দিয়ে আমি এই ফ্যাক্টরিকে উইদিন শর্ট টাইম করে তুলবো ইনশাআল্লাহ। তোমরা আমার সব সৈনিক হিসাবে কাজ করবা, আমরা এরকম আয়োজন ঘন ঘনই করতে পারবো। ফ্যাক্টরি ভালো হইলে আমরা পলমলে আগেও কাজ করছি, দেখছো পালমাল তো সম্পর্কে তোমরা জানোই যে এটা আয়োজন কিন্তু কঠিন না, এটা ইজি। আমরা ভালো অবস্থায় থাকলে যে কোনো সময় যে কোনো চাইলে যে কোনো আয়োজন করতে চাইলে এটা করা সম্ভব। তো আমরা আশা করি যে আমরা সবাই মিলে ফ্যাক্টরিটা আগে গোছায় ফেলতে হবে, তারপরে আমাদের এই ধরনের আয়োজন বা এর চাইতেও বেশি কিছু যদি চাই আমরা ইনশাল্লাহ করতে পারবো, ঠিক আছে? তো সবাইকে আবারও ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবে।